Motox আছি আমরা বংশালের। শীতের যে একটা কুয়াশা, বর্তমান যে পরিস্থিতি শীতের, মানে হেলমেট নিয়ে বাইরে হওয়ার কোনো অবস্থা নাই, ভাইজারের অবস্থা খুবই খারাপ। এই যে নাদিম ভাইয়ের সাথে অলরেডি চলে আসছি, ভাই নিজের হাতে একটা এন্টিফগ ইনস্টল করতেছে মোটো উলফের। তো আমরা এটার ফিডব্যাকটা অবশ্যই হামিদ স্যারের কাছ থেকে জানবো পরে। মূলত হামিদ ভাইয়ের জন্য আসছি আজকে, অফিস থেকে সরাসরি চলে আসছি Motox। তো আমরা আজকে দেখবো এটা খুব সুন্দরভাবে কাজ করতেছে, খুব দক্ষভাবে কাজ করতে হয়।
খুব দক্ষভাবে কাজ করতে হয় ভাই।
এটা তো বাইরে থাকে না, ভিতরে থাকবে? এটা
ভিতরে থাকে, বাইরে থেকে মাপ নিতে হয়।
বাইরে থেকে মাপ নেওয়া লাগে না। এই দেখছেন
মাপ না নিলে তখন তো টেরা হয়ে যাবে, তখন টেরা দেখবেন আপনি। এটা কি ভাই জানেন? জাদু কি সবটি।
জাদু কি চিপ্পি, হ্যাঁ সুন্দর। যাদের পিনলক 30 বা 70 বাজেট ইস্যু থাকে, তারা কিন্তু চাইলে এই মোটো উলফের এই অ্যান্টিফগ গুলো আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু খুবই অল্প বাজেটে। উজার ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা। এটা মাত্র বলছে তো, তার মানে আরো ডিসকাউন্ট আছে এখানে, ঠিক আছে? হয়তো বা চাপাচাপি করলে কিছু ডিসকাউন্ট পাইতে পারেন, বাড়বে ভাই, এখানে দামাদামি করা যাবে না।
চাপাচাপি করলে দাম 50 টাকা করে বাড়বে,
ফাইনালটা আছে, চলে যাচ্ছে। হ্যাঁ দারুণ, এই ফাইনাল একটা লুক চলে আসছে। তবে এটা কিন্তু খুব যত্ন করে লাগানোর একটা বিষয় আছে। এটা যদি আপনার ঠিকভাবে না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা আউটপুটটা পাবেন না। হ্যাঁ উজার ভাই, আউটপুট পাবেন না, মনে হবে যে এটা কি কিনলাম কি লাগাইলাম, বাট টাকা ওয়েস্ট হয়ে যাবে যদি আপনি একদম পারফেক্টভাবে এটা বসাইতে না পারেন।
কোনো দিক দিয়ে পাবে না ভাই। টাকা বেস্ট, পুরো টাকা বেস্ট।
তো আমার পরামর্শ থাকবে, যদি আপনারা Motox থেকে নেন অবশ্যই উজার ভাইয়ের হাত থেকে লাগাই নিয়ে যাবেন। এটা আপনাদের জন্য এটা পরামর্শ, কোনো চার্জ নাই, চার্জ ফ্রি।
তাহলে কিন্তু 200 টাকা চার্জ লাগবে ভাই।
ফাইনাল একটা লুক, এই যে দেখছেন সুন্দর মোটো উলফের anti fog লাগানো কমপ্লিট।
ভাই আপনার আরেকটি মাইক্রো ফাইবার।
আর Motox কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ একদম সার্টিফাইড হেলমেটগুলো, সব হেলমেট, সব ধরনের হেলমেট, সব কোম্পানির হেলমেট এখানে পাবেন। এবং প্রচুর উইন্টার কালেকশন আছে কিন্তু এখানে। হ্যাঁ রাইডিং জ্যাকেট থেকে শুরু করে উইন্টার জ্যাকেট যা আছে সব কিন্তু এখানে আছে। হ্যাঁ খুবই দারুণ দারুণ প্রোডাক্ট এখানে আছে। এবং উইন্টারের জন্য বেস্ট চয়েস হচ্ছে Motox। আপনারা এখানে আসলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।